দাদা-দাদী ফুফুদের ভালোবাসা সবসময় থাকে বাবার অর্থ সম্পদ দেখে, আর নানাদের খালাদের ভালোবাসা থাকে সবসময় নিঃশর্তভাবে। তারা কখনো বাবার টাকা পয়সা দেখে না, বোনের ছেলে মেয়েদেরকে ভালোবাসে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? এই তো সন্ধ্যার সময় আমার ছোট বোন সাবানের ছোট খালামণি সাবানের জন্য অনেকগুলো নাস্তা পাঠিয়েছে। গত কয়েকদিন আগেও কিন্তু আমার বোন আসার সময় অনেকগুলো মাছ দিয়েছে, রুই মাছ। এগুলো আসলে কিনা মাছ, আমাদের কোনো পুকুর নাই, আমার বোনেদের পুকুর নাই। এই যে মাছগুলো আমি এনেছিলাম, ছোট্ট করে একটা ভিডিও করেছিলাম। আসলে একটা মেয়ের দুঃখ শুধু তার বোন আর মায়ে বোঝে, শ্বশুরবাড়ির মানুষ কিছুতেই বুঝতে চায় না। তারা শুধু তাদের ছেলের ইনকামটা দেখে। যখন ইনকাম থাকে তখন ওই ছেলে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো বৌমা। আর যখন ইনকাম থাকে না, সে ছেলে কেন, ছেলের বউ কেন, ছেলের বাচ্চা কেন, ঠিকমতো খোঁজ খবরও নেয় না। কথাটা শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব সত্যি, প্রত্যেকটা পরিবারে এমন হয়। কিন্তু পৃথিবীতে সব ফুফুরা আবার একরকম হয় না, সব খালাও কিন্তু একরকম হয় না। কিছু কিছু বোন দেখবেন নিজের স্বার্থের জন্য ছোট বোনদেরকে ব্যবহার করে, যখন স্বার্থ উদ্ধার হয়ে যায় তখনও কখনো বড় বোনের দায়িত্ব পালন করে না। থাকতো বোনের ছেলে মেয়েদেরকে আদর করা, ভালোবাসা। ঠিক তেমনই ফুফুদের ক্ষেত্রেও তেমন। অনেক ফুফুরাই আছে, যখন ভাইয়ের অর্থ সম্পদ টাকা পয়সা থাকে তখন ভাইয়ের ছেলে মেয়েকে, বউকে অনেক ভালোবাসা দেয়, আর যখন থাকে না তখন ঠিক করে খোঁজ খবরও নেয় না। তো যাই হোক, পৃথিবীতে আমাদের আশেপাশে আমাদের সমাজে এই ঘটনাগুলো হয়, বেশি করে কিন্তু প্রবাসীদের সাথে হয়। আমার হাজব্যান্ড 2 বছর যাবৎ ইনকাম নেই। আমি জীবনে অনেক মানুষকে চিনেছি, যাদেরকে উপকার করেছি, যাদের পাশে থেকেছি, কিন্তু তারা কখনো 1 মিনিট ফোন দিয়ে আমার এই ছোট্ট মাসুম বাচ্চাটারও খবর নেয় নাই। যখন আমার বাচ্চাটা মৃত্যু শয্যায় ছিল, মৃত্যু অবস্থায় ছিল, তখনও কিন্তু শুনেও কিন্তু আমার ছেলেকে অনেকে দেখতে যায় নাই। কিন্তু তাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, বরঞ্চ তাদের জন্য আমি উপকারই করেছি, কখনো আমার দ্বারা তাদের ক্ষতি হয় নাই। কিন্তু সে মানুষগুলো না আমার সাথে বেইমানি করেছে। তবে আমার মনে থাকবে, যতই আমার ভালো সময় আসুক না কেন, ভালো পরিস্থিতি আসুক না কেন, আমার কিন্তু এই মানুষগুলোর চেহারা আজীবন মনে থাকবে। হয়তো মুখে প্রকাশ করতে পারবো না, কিন্তু মনের মধ্যে কষ্টটা সারা জীবনে থাকবে। একটা কথা মনে রাখবেন, অভাবের সময় যে মানুষ এক মুঠ ভাত খাওয়ায়, সেটা নুন দিয়ে হোক, ডাল দিয়ে হোক, সেই মানুষটাকে কিন্তু আজীবন মনে রাখা যায়। তার কথা কিন্তু পয়েন্টে পয়েন্টে মনে পড়ে যায়। আর ভালো পরিস্থিতিতে যদি আপনি মানুষকে গোস্ত, পোলাও, মাংস দিয়েও ভাত খাওয়ান না কেন, সেটা কিন্তু মানুষের মনে থাকে না। কিন্তু কষ্টের সময় যে পাশে থাকে, তার কথা কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকে। যারা বেইমান তারাই শুধু ভুলে যায়, কিন্তু যারা নিজের স্বার্থের জন্য কখনো কাউকে ভালোবাসে না, তারা কিন্তু সারা জীবন মনে রেখে যায়। অনেক কষ্টের থেকে কথা বললাম। কিছু কিছু মানুষ আমার এই খারাপ সময়, খারাপ পরিস্থিতিতে আমাকে অনেক বড় আঘাত দিয়েছে। শুধু আমাকে না, আমার মাসুম বাচ্চা, আমার ছোট্ট সন্তানটাকেও কিন্তু অবহেলা করেছে। যাই হোক, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। এই তো সন্ধ্যার সময় মুরগির মাংস রান্না করলাম আর লাল শাক একটু মাছ দিয়ে ঝোল করলাম। অনেক দিন যাবত আমার খেতে ইচ্ছা করতেছে। লাল শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু লাল শাকও কিন্তু লাল হয়ে যায়। তো অনেক কষ্টের থেকে, অনেক অভাব অনটন থেকে কিন্তু কথাগুলো আসছে। আসলে আপন মানুষের চেহারাটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি অর্থশূন্যতায় ভুগবেন। ঠিক আমার অবস্থা তেমন হয়েছে। অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই আমার পাশে থাকবেন। এই খারাপ পরিস্থিতি যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি আমাকে কাটিয়ে ওঠায়। আমি খুবই ইমোশনাল একটা মানুষ, খুবই ভেঙে পড়েছি।
আসলে মানসিক যন্ত্রণা হচ্ছে বড় যন্ত্রণা, যার মানসিক যন্ত্রণা আছে সেই জানে তার কতটুকু কষ্ট হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই কিন্তু আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।